শরতের রোদে বাদ সাধছে বৃষ্টি। দুর্গাপুজোর মাসেও কলকাতায় বৃষ্টির বিরাম নেই। আলিপুর আবহাওয়া দপ্তর এ বিষয়ে খুব একটা আশার কথা শোনাতে পারছে না। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। যদিও বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ অঞ্চল সক্রিয় নেই, তবে রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ ও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও। কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিও হতে পারে। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা শুক্রবার কলকাতা শহরে নেই। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কিছুটা কম থাকবে। সোমবার দক্ষিণের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে অবশ্য দুর্যোগ চলবে আরও কিছুদিন। শুক্রবার এবং শনিবার উত্তরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে রবিবার থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকায়। রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ঝড় বৃষ্টির কারণে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম রয়েছে। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক নয় ডিগ্রি বেশি। বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি কম। Bureau report, big news Bangla.